চট্টগ্রাম জেলা আইনজীবী সমিতি সম্প্রতি আদালত প্রাঙ্গণে সংঘর্ষ, ভাঙচুর ও আইনজীবী সাইফুল ইসলাম আলিফের হত্যার ঘটনার সুষ্ঠু বিচার নিশ্চিত করতে একটি বিচার বিভাগীয় তদন্তের দাবি জানিয়েছেন। এ ঘটনা নিয়ে তদন্ত কমিটির প্রধান আব্দুস সাত্তার বলেন, আদালত প্রাঙ্গণে সংঘর্ষ, ভাঙচুর ও আইনজীবী হত্যার ঘটনার পর সমিতির পক্ষ থেকে দশ নভেম্বর একটি তদন্ত কমিটি গঠন করা হয়েছিল। কমিটিকে পনেরো নভেম্বরের মধ্যে তদন্ত রিপোর্ট জমা দেওয়ার জন্য নির্দেশ দেওয়া হয়। তবে এরই মধ্যে কমিটির সদস্য সচিব সহ চারজন পদত্যাগ করেছে। ঘটনাটি ঘটে চিন্ময় কৃষ্ণ দাসের জামিন নামঞ্জুরের পর। চিন্ময় কৃষ্ণ দাস সম্মিলিত সনাতনী জাগরণ জোটের মুখপাত্র এবং ইসকন সংগঠক হিসেবে পরিচিত ছিলেন। রাষ্ট্রদ্রোহ মামলায় জামিন না পাওয়ার পর আদালত প্রাঙ্গণে উত্তেজনা ছড়িয়ে পড়ে। সংঘর্ষ এবং ভাঙচুরের মধ্যেই আইনজীবী সাইফুল ইসলামকে কুপিয়ে হত্যা করে ইসকনের সদস্যরা। তদন্ত কমিটির প্রধান আব্দুস সাত্তার আরও জানান, এটি একটি অত্যন্ত চাঞ্চল্যকর ঘটনা। এই ঘটনার সঙ্গে সরকারি কর্মকর্তা বা কর্মচারীরাও জড়িত থাকতে পারে। পুলিশের মাইক ব্যবহার করে প্রিজন ভ্যানে চিন্ময় কৃষ্ণ দাস বক্তব্য দেন, যা সন্দেহজনক। এমনকি এক ঘন্টার মধ্যে মামলার নকল সংগ্রহ করার ঘটনাও ঘটে। তদন্ত কমিটির কার্যক্রম পরিচালনায় নানা বাধার সম্মুখীন হতে হয়েছে। সদস্যদের পদত্যাগের ফলে কার্যক্রমে বিঘ্ন ঘটে। এছাড়াও ঘটনা তদন্তের জন্য একটি উচ্চ পর্যায়ের তদন্ত কমিটি প্রয়োজন বলে মনে করছেন সংশ্লিষ্টরা। আব্দুস সাত্তার বলেন, আমি নিজেই এই তদন্ত কার্যক্রম থেকে অব্যাহতি চেয়ে আবেদন করেছি, কারণ এটি সাধারণ কোনো ঘটনা নয়। আদালত প্রাঙ্গণের মতো স্পর্শকাতর জায়গায় সংঘর্ষ ও হত্যাকাণ্ডের মতো ঘটনা নিয়ে একজন জেলা ও দায়রা জজ পদমর্যাদার বিচারক দিয়ে তদন্ত করা উচিত। প্রসঙ্গত, রাষ্ট্রদ্রোহ মামলায় গ্রেফতার সম্মিলিত সনাতনী জাগরণ জোটের মুখপাত্র চিন্ময় কৃষ্ণ দাসের জামিন নামঞ্জুর হওয়া নিয়ে গত ছাব্বিশে নভেম্বর আদালত প্রাঙ্গণে সংঘর্ষ হয়। এ সময় আইনজীবী সাইফুল ইসলাম আলিফকে পিটিয়ে ও কুপিয়ে হত্যা করা হয়। এ ঘটনায় সাইফুলের বাবা জামাল উদ্দিন বাদী হয়ে একত্রিশ জনের নাম উল্লেখ করে হত্যা মামলা করেন। এছাড়াও পুলিশের উপর হামলা, কাজে বাধা দান এবং আইনজীবী ও বিচার প্রার্থীদের উপর হামলা ও ককটেল বিস্ফোরণের ঘটনাও আরও ছয়টি মামলা দায়ের করা হয়। আইনজীবী সাইফুল ইসলাম আলিফ খুনের ঘটনায় এ পর্যন্ত পুলিশ এগারো জনকে গ্রেফতার করেছে। এর মধ্যে চিন্ময় দাস, রিপন দাস ও রাজীব ভট্টাচার্য নামের তিনজন আসামি আদালতে স্বীকারোক্তিমূলক জবানবন্দি দিয়েছেন। আইনজীবী সমিতি এ ঘটনার সুষ্ঠু তদন্ত এবং ন্যায় বিচার নিশ্চিত করতে উচ্চ পদমর্যাদার বিচার বিভাগীয় তদন্ত কমিটি গঠনের প্রস্তাব দিয়েছে। ঘটনাটিকে কেন্দ্র করে ইতিমধ্যেই সাতটি মামলা দায়ের হয়েছে। আইনজীবী সমিতি আশা করছে, বিচার বিভাগীয় তদন্ত কমিটি গঠন করে দ্রুত এ ঘটনার রহস্য উদ্ঘাটন করা হবে এবং দোষীদের বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা নেওয়া হবে। এই চাঞ্চল্যকর ঘটনা নিয়ে এখন গোটা চট্টগ্রামে আলোচনা চলছে। বিচার বিভাগীয় তদন্তের মাধ্যমে প্রকৃত দোষীদের চিহ্নিত করে শাস্তি নিশ্চিত করা হবে কিনা তা সময় বলে দেবে। Rakibul Islam Rois, Face the People.